Sainoor তুমি কি করছো এখানে? হ্যাঁ কি করছো গো? হ্যাঁ কি করছো তুমি? এই পাহাড়ের ওপরে চাপছো নাকি? এটা পাহাড়? এ বাবা আমানও চাপছে। এ বাবা আমান আগে চেপে পড়লে তো, সাইনু চাপতেই পারছে না। চাপো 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 সাইনূর। এ বাবা পাহাড়ে উঠছে সাইনূর। ওটো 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 ওটো, আমান চেপে বসে আছে দেখো। এ সাইনু চাপতেই পারছে না তো। ওটো ওটো ওটো, পারবে পারবে সাইনু পারবে। সাইনূর আমাদের সুপার গার্ল, দেখো না এখনই চেপে পড়বে। দেখো দেখো, এ বাবা আমান চাপতে হেল্প করছে সাইনুরকে, তাই তো না। এরপরে আমান হেল্প করলো বলে সাইনু উঠতে পারলো না, নাহলে সাইনু উঠতে পারছিল না। এরপর কি হচ্ছে? স্লিপিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ বাবা খুব মজা হচ্ছে বলো তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইনুরের মামা কি করছে? মুজাহিদ মামা মুরগি তাড়াচ্ছে, ধান গুলছে। সাইনূর আবার পড়ে যাচ্ছ? ওটো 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 ওটো, বাবারে বাবারে, আমার এদিকে মনে হচ্ছে যুদ্ধ লড়াই লেগেছে তো। ওট ওট, এই যা সাইনূর আবার পড়ে যাচ্ছে। এই আবার নেমে গেছে দুজনাই। খুব মজা লাগছে বলো তোমাদেরকে? হ্যাঁ সাইনূর আমান খুব মজা লাগছে? আমানকে মজা লাগে নাই?
আমাকে মজা লেগেছে।
কই আমান কিছু বলছে না? সাইনুরকে তো মনে হচ্ছে খুব মজা লাগছে।
আমি এদিকে নামছি,
ওইদিকে ওইদিকে, এ বাবা আমান আবার ওইদিকে নামছে।
খুব মজা লাগছে।
খুব মজা লাগছে। এ বাবা আমি চাপবো সাইনূর, আমি চাপবো, এরকম করবো আমি। কেন কেন আমি শুধু চাপি চাপি, আমি শুধু চাপি। এদিকে সাইনুরের মুজাহিদ মামা এই ছোট বড় সাইকেলটা চালাচ্ছে। সাইনূর আমানকে ধরে টানতেই পারছে না। টানো আমানকে, টানো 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 সাইনূর আমানকে টানো। হ্যাঁ উঠছে আমান, উঠছে উঠছে উঠছে, এই উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। এ সাইনূর কি হলো, ছুটছো কেন? ধান আগুলছো তুমি? তুমি ধান আগুলছো? হ্যাঁ বাবারে, তুমি ছুটতে দৌড়ে উঠবে? বাবারে বাবারে বাবারে। আর তোমার বড় আব্বা কি করছে এখানে? ধানগুলো কাটছে, ওই ধান লাগানো আছে, ধান কাটছে বড় আব্বা। এখানে মাঠে ধান কাটছে তো সবাই, ওই তো। কত সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে দেখো সাইনুরের বড় আব্বা। সাইনূর বলছে ধান কাটছে সাইনুরের বড় আব্বা, ওগুলো তো পরিষ্কার করছে নাই সাইনূর?